নাজিম ভাই, নাজিম ভাই, আজকের অনুভূতি কেমন আপনার?
আলহামদুলিল্লাহ, সমাজ কল্যাণ ঐক্য পরিষদ আপনাদের যত বাগানবাজার ইউনিয়নের যত রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, যত সামাজিক সংগঠন আছে, তাদের অনেক ভালোবাসা পেয়েছে, সহযোগিতা পেয়েছে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ যে দলের হোক, আমাদের নেতৃবৃন্দরা আমাদেরকে সহযোগিতা করছে, সমাজ কল্যাণের উপর আস্থা রাখছে। আমরা এই জন্য চিরকৃতজ্ঞ। সমাজ কল্যাণের পাশে যে আমাদের সব মানবিক সংগঠনগুলো ছিল, আমাদের বাগানবাজার ইউনিয়নের যতগুলো মানবিক সংগঠন আছে, এরা আমাদেরকে আন্তরিকতা, ভালোবাসা দিয়েছে। যত দল ছিল দলের নেতৃবৃন্দ দিয়েছে।
বড় ভাই
বড়বিল মানব কল্যাণ সংগঠন আমাদের খোঁজ খবর রেখেছে, আমাদের সাথে যোগাযোগ কন্টিনিউ করছে এবং আমাদের যত ধরনের সাপোর্ট দরকার ওনার চেষ্টা করছে, এসে আমাদেরকে হেল্পের কথা বলছে। তো আলহামদুলিল্লাহ আমরা ওনাদের উপর চিরকৃতজ্ঞ। আমাদের বাগানবাজারের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ সহ সকল দলের নেতৃবৃন্দ সকলকে আমি ছোট করবো না, বাংলাদেশ জামাত ইসলাম সহ এবং জাতীয়তাবাদী দলের শত কর্মকাণ্ড যতগুলো নেতৃবৃন্দ আছে সবাই আমাদের পাশে ছিল, আমাদের কাজ খুব সুষ্ঠুভাবে করতে দিয়েছে। এজন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এই সংগঠনের উপর আস্থা রাখছেন, এর চেয়ে বড় পাওয়ার কিছু আমাদের নাই। ধন্যবাদ। আগামীতে আপনাদের যে কোনো দুর্যোগে আমরা পাশে থাকবো।
জি জি, ধন্যবাদ নাজিম ভাই। আজকের এই স্মার্ট কার্ড বিতরণ সম্বন্ধে আপনি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগানবাজার ইউনিয়নের ১, ২ এবং ৩ নম্বর ওয়ার্ডের স্মার্ট কার্ড বিতরণ নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্ব ছিলাম। এই আসলে আমাদের আয়োজন নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্ব ছিলাম।
দাঁড়া, আমার
পরক্ষণে বাগানবাজার সমাজ কল্যাণ ঐক্য পরিষদ এগিয়ে আসছে এবং বাগানবাজার সমাজ কল্যাণ ঐক্য পরিষদ এই যথাযথভাবে সবার সহযোগিতা নিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুব দল, মূল দল এবং অঙ্গ সংগঠন সহ সবাইকে নিয়ে সমন্বয় করে এই সমাজ কল্যাণ ঐক্য পরিষদ সুস্থ এবং খুব সুন্দরভাবে এই আজকের এই আয়োজন পরিচালনা করছে।
দাঁড়া, লগে দাঁড়া।
তাদেরকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশ সমাজ কল্যাণ ঐক্য পরিষদ অতীতেও মানবিক কাজে এগিয়ে আসছে এবং এটা আসলে একটি মানবিক সংগঠন এবং তারা আসলে ধন্যবাদযোগ্য। ইনশাআল্লাহ আশা করি আগামীতেও তারা জনকল্যাণমূলক কাজে, মানবিক কাজে এই বাংলাদেশ সমাজ কল্যাণ ঐক্য পরিষদ এগিয়ে আসবে। আমিও বাংলাদেশ সমাজ কল্যাণ ঐক্য পরিষদের একজন উপদেষ্টা হিসেবে আছি এবং পাশাপাশি বড়বিল মানব কল্যাণ ফাউন্ডেশনও এগিয়ে আসছে, সার্বিকভাবে খোঁজখবর রাখছে, সহযোগিতা করছে এবং সমাজ কল্যাণের সাথেই হাতে হাত রেখে কাজ করছে।
বড় বিল মানব কল্যাণ পাশে মানব ফাউন্ডেশন।
এই জন্য আমি বড়বিল মানব কল্যাণ ফাউন্ডেশন এবং বাংলাদেশ সমাজ কল্যাণ ঐক্য পরিষদ সবাইকে আন্তরিকভাবে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
ধন্যবাদ বেলাল ভাই। উপস্থিত আছেন বসপুর থানা জামাতের সেক্রেটারি জনাব আব্দুল জলিল।
মামা কিছু বলেন আজকের অনুভূতি নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। বাংলাদেশ নির্বাচন কমিশনার কর্তৃক আজকের এই স্মার্ট কার্ড বিতরণ উপলক্ষে আয়োজিত সর্বস্তরের জনসাধারণকে এখানে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই কর্মযজ্ঞ অনুষ্ঠানে যে বাগান বাজার সমাজ কল্যাণ ঐক্য পরিষদ এবং বড়বিল মানব কল্যাণ ফাউন্ডেশন সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন সর্বতভাবে বাংলাদেশ নির্বাচন কমিশনের প্রতিনিধি দলকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। আসলে এই সমস্ত সহযোগিতা দেখে আমার খুবই ভালো লাগতেছে। আসলে আমরা এভাবে যে কোনো মানব দুর্যোগে, যে কোনো মানুষের কল্যাণে যদি আমরা এভাবে যদি আগাই আসি, তাহলে আসলে মানুষের মধ্যে সম্প্রীতি বন্ধন আরও একটু বেশি বৃদ্ধি পাবে বলে আমি আশা করি। আসলে আজকে দেখা যাচ্ছে এই যে মাঠটা খুব একটা কাদা কাদা, তারপরে আসলে এখানে অনেকগুলো কাজ, যদি এই স্বেচ্ছাসেবী সংগঠনগুলো সহযোগিতা না করতো আমার মনে কাজটা এর প্রশাসন দ্বারা অনেক ব্যাক পাওয়া লাগতো। তাই এখানে ভোটার স্মার্ট কার্ড দাঁড়িয়ে লোকজন এলাকার লোক এবং স্বেচ্ছাসেবক যারা সেবা দিচ্ছে ওই লোকগুলো এলাকার লোক। আসলে এই কারণে সবাই সবার ভাষা বুঝতে পারছে এবং এই জিনিসটা খুব একটা ভালোভাবে আন্তরিকভাবে গ্রহণ করেছে। এই বিষয়টা নিয়ে এই যে তাদের সহযোগিতা পাইলো, এটা সেবা পাইলো, তাই এটার জন্য সেবা দানকারী এবং সেবা গ্রহীতা সবাই খুব একটা আনন্দ, হ্যাঁ, খুব একটা আনন্দ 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 লাগছে সবার কাছে। আসলে আমি অনেকগুলো প্রত্যেকটা লাইনে প্রত্যেকটা রুমে ঘুরে ঘুরে দেখলাম অনেক লোক, অনেক লোক। আবার যারা বাইরে আছেন এলাকা, তারাও কিন্তু আজকে স্মার্ট কার্ড সংগ্রহ করার জন্য সবাই এই সুবাদে এলাকায় এসেছেন। তো দেখতেছি আসলে যুব সমাজ, সর্বস্তরের যুব সমাজ, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান খুব একটা ভালোভাবে সাড়া দিয়েছেন, খুব একটা মানবতার পাশে দাঁড়িয়েছেন। এবং এটার জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সর্বস্তরের জনসাধারণকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী ভবিষ্যতে এভাবে যে কোনো কাজে মানুষের কল্যাণে দল মত নির্বিশেষে মানুষ মানুষ ভেবে মানুষের কল্যাণার্থে সবাইকে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মামা। উপস্থিত আছেন আমাদের বাগান বাজার জামাতের সদস্য, তারপরে শরীফ লাইব্রেরির স্বত্বাধিকারী জনাব শরীফ ভাই। সামান্য
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা দেখছেন, আজ 1, 2, 3 নম্বর ওয়ার্ড স্মার্ট কার্ড বিতরণে অপরিহার্য যে অবদান রাখছে বাগানবাজার সমাজ কল্যাণ ঐক্য পরিষদ, বড়বিল মানব কল্যাণ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপি ছাত্রদল এবং যুবদল উভয় সমন্বয়ে আজকে আমরা সম্পূর্ণভাবে স্মার্ট বিতরণের কাজ সম্পূর্ণ করতে পেরেছি। সবাইকে ধন্যবাদ।
বন্ধু সাহেব কিছু বলবা? মানব কল্যাণ সম্বন্ধে
ধন্যবাদ জসিম। আজকের এই মহতী অনুষ্ঠান, স্মার্ট কার্ড বিতরণ অনুষ্ঠান, আসলে এটা অনেক আনন্দের। আমি সামনে থেকে চলে এসেছি, অনেক অনেক জায়গা থেকে এসেছি, খুব ভালো লাগতেছে। এভাবে আমরা আসলে এত সহজে সব কিছু পেয়েছি। আমরা আসলে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে স্মার্ট কার্ড পাওয়ার কারণে অনেক আনন্দ লাগতেছে। বিশেষ করে এখানে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করতেছে, এই বাংলাদেশ সমাজ কল্যাণ পরিষদ, বড়বিল মানব কল্যাণ পরিষদ, আদার্স যারা ইয়া করতেছে, সরি ফাউন্ডেশন, সবাইকে ধন্যবাদ।
ফাউন্ডেশন, ফাউন্ডেশন, ফাউন্ডেশন,
বিশেষ করে আমাদের সভাপতি জসিম সাহেবকে ধন্যবাদ, সাথে বন্ধু কামাল আছে, কামালকে ধন্যবাদ। তো ঠিক আছে, ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
সবার প্রতি শুভকামনা রইল।
আর কিছু করবেন? আসসালামু আলাইকুম।